ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা, খুব ভালো আছি।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা। আমার দর্শক ভাইরা আসবে, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভী নিয়ে যাবে, ঠিক আছে? খামারে তো সবসময় অ্যাড দিই না, আজকে খামারে আসলাম কি জন্য, বহুত রকম কিন্তু সিন্ডিকেট বাড়া গেছে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
এগুলো আপনারা দর্শক ভাইরা খেয়াল করে কিন্তু গরু কিনতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই জন্য খামারে কিন্তু অ্যাড দিলাম। খামারে কিন্তু প্রচুর পরিমাণ গাব এবং কিন্তু দোয়াল গরু আছে। আপনার দর্শক ভাইরা আমার খামারটা ভালো করে দেখাই দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, এখানে দোয়াল এবং প্রেগনেন্ট
হ্যাঁ, আপনি দর্শক ভাইরা ভালো করে দেখাই দেন।
সব ধরনের গাভী আছে। আপনারা যে যে ধরনের গাভী নিতে চান সব ধরনের গাভী মূলত পাবে।
হ্যাঁ পাবে,
আপনি তো মূলত হাটে দেখান বাচ্চা ছাড়া গাভী।
বাচ্চা ছাড়া গাবি ওটা আছে ভাই আলাদা, কিন্তু আমি দর্শক ভাইরা বারবার বলি যে আমাদের কিন্তু খামারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু গাই বাচ্চা গরু থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে দুধ দহন করে দেখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, তো চলেন আমরা গাভীগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়সটা একটু জানান দর্শকদের।
ঠিক আছে, দর্শক ভাইরা দেখান, দেখা সারে দাম দর বলে দেবো।
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি পাইছে দাদা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
হ্যাঁ, সর্বোচ্চ জাত মানে মনে করেন গরু এখনো দাঁতই হয়নি দাদা, বুঝছেন? এখনো বকনা না, একটা দাঁত হলে পরে 1 টাকা দাম নেবো না।
কি বলেন, এত বড় গরু এখনো দাঁতে নাই?
আমার দর্শক ভাইরা আসি, আমার খামারে আসি, সরজমিনে দেখি দুধ দহন করে দেখে নিবি। এই গরুটা কিন্তু যে মানে কিছুক্ষণের ভিতরে কিন্তু বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দেওয়ার টাইম হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, বাচ্চা দেওয়ার টাইম হয়ে গেছে, উলান পালান ছাড়িয়ে দিয়েছে, যে কোনো টাইম বাচ্চা হয়ে যাবে। আর জিনিসটা দেখা দেন দর্শক ভাই, এখনো নামেই নাই দাদা, এন্দার হবি, এন্দার হবে।
মাশাআল্লাহ দর্শক
আর একটা পা তুললে 1 টাকা দাম নেবো না। দর্শক ভাই সাইডে বাদ দেখাই দেন, এই দেখেন, দেখছেন, বাদ দেখাই দেন, এই পাচ্ছেন সাইডে বাদ দেখাই দেন দাদা, ঠিক আছে?
এখনই দেখতে পাচ্ছেন ওলান পালান মাশাআল্লাহ।
আমার মা বোনদের দেখাই দেন, আমার মা বোনেরা কিন্তু ভাইরা গরু কিনে মা বোনরা কিন্তু দোয়াই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এইসব জাত জাত হবে, আমার মা বোনেরা বালতি ধুয়ে মাথা এন্দা করে চালা দিয়ে এইভাবে দোয়াবি যদি।
তো অনেক বড় টাঙ্কি, দুধ কেমন আসতে পারে ভাই?
হ্যাঁ, এটি আনুমানিক মনে করেন তো 30 লিটার আসবে দাদা, 30 লিটার না হলে মনে করেন যে 2-4 লিটার কম হতে পারে, 25 গ্যারান্টি, ঠিক আছে?
30 লিটারের মতো দুধ আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কোনো দর্শক ভাই খামারে আসি একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গরু নিবে।
হ্যাঁ
আর আমার গরু বায়না করা লাগবে না, ঠিক আছে? সরজমিনে আসি দেখি শুনি যাচাই বাছাই করে নেবে, ঠিক আছে?
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বিগ সাইজ গাভী।
যে কোনো দর্শক ভাইয়ের 25 লিটার গ্যারান্টি। দেখেছেন? এখন পর্যন্ত একটা দাঁত হয় না, গরুর কি জাত দর্শক ভাইরে ভালো করে দেখাই দেন। জাত দেখে দাদা গরু কিনতে হবে, আর জাত যদি না চিনে জীবন ভরা খামার করি ওই লোকের কোনোদিন লাভবান হতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিলাম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বিগ সাইজ গাভী, এখনো কিন্তু দাঁত হয় নাই এবং ওলান পালানের গঠন দেখে কিন্তু বোঝা যায় অনেক অধিক দুধের একটি গাভী।
আর দুধের ভ্যান তলা দেখছেন তো দর্শক ভাইরা, যেখানে টান দেবে সেখানে রবার্টের মতন বলবে দাদা। এসব গাভী লিজায় আল্লাহর রহমতে খামারে তুললে ওই খামারি ভাই জীবনেও লসের মুখে পড়বে না, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, যে কোনো সময় বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ, যে কোনো টাইম বাচ্চা দিয়ে দেবে, ঠিক আছে। আপনি দর্শক ভাইরা দেখাই দেন, আমার দর্শক ভাইরা সরজমিনে আসি দেখি শুনি যাচাই বাছাই করি গাভী নেবে। আর সবচাইতে কিন্তু গাভীর ভিতরে প্রতারণা হইতে কিন্তু আমার হচ্ছে এই আপনার হচ্ছে আমার যারা বিদেশে থাকে, যারা আমাদের দেশি ভাইরা বিদেশে থাকে, তারা কিন্তু সর্বোচ্চ প্রতারণা হয়েছে।
হ্যাঁ
আমি সেসব দর্শক ভাইরা একটা কথাই বলবো, আপনারা সরজমিনে যদি লোক না থাকে তাহলে আপনারা গাভী কিনবেন না, কোনো গাভী বায়না করবেন না। আপনারা সরজমিনে লোক দিয়ে পাঠাবেন, আসি একদিন দুদিন থাকি খামারে থাকি দেখে শুনি দুধ মুধ দহন করি, তারপরে আপনার বাসায় লিদা ওই লোক দিয়ে আসবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা।
তাছাড়া কিন্তু গাভীর সেক্টরটা খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট। কিন্তু এই গাভীটার দামে রাখছি দাদা ভাই, এটি হাইটে রাখছি, ঠিক আছে।
দামটা কেমন রাখছেন ভাই এটার?
এটি খুবই বড় গাভী, এটা কথা বলে নিতে হবে দাদা, হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে হবে দাদা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। বা আপনার কাছে ফোন দিলে আপনি দাম বলে দিবেন।
হ্যাঁ ফোন দিলে আমি দাম বলে দেবো দাদা। আপনি গাভীটা দর্শক ভাই ভালো করে দেখাই দেন। গাভীটা আমি কিন্তু 6 ফুট 6 ফুট 5 ইঞ্চি লম্বা, আর একদম কিন্তু আমার গলা সমান, খালি উচ্চতাই, তাহলে লম্বাই কতখানি আছে আপনি দর্শক ভাই ভালো করে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, মাঝারি টাইপের আরেকটি গরু এনেছেন। কি জাতের গরু এটা?
এটা দাদা ভাই জার্সি গরু দাদা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি, মনে করেন অরিজিনাল এ গ্রেডের জার্সি। জার্সি গরু বড় হয় না দাদা ভাই, বুঝছেন, মিডিয়াম কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার একদম জার্সি যে বৈশিষ্ট্যটাগুলা আর আছে, আপনার দর্শক ভাইরা ভালো করে দেখাই দেন। বাচ্চা দিছে আপনার এই 2 দিন বয়স, গেজা দুধ সকালেও গালিছি এখনো গালিছি, আপনার আসতে লেট হয়েছে বিধাই তাই কিন্তু গরু কিন্তু হালকা হালকা কিন্তু গালিছি, বুঝছেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনি দেখাই দেন, দেখেন জার্সি বাচ্চা, ঠিক আছে, আপনি দেখাই দেন বকনা বাচ্চা হয়েছে, হ্যাঁ একদম সেরা বাচ্চা হয়েছে আল্লাহর রহমতে।
বকনা বাছুর। হ্যাঁ,
ওর মা আবার জাত লে আইছে, আপনি দর্শক ভাইরা দেখাই দেন, ভালো করে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা। দাঁতে কয়টা ভাই গাভীটি?
দুই দাঁত কে বলে প্রথম বেন দাদা, হ্যাঁ প্রথম বেন।
প্রথম বাচ্চা দিয়েছে না? বকনা বাছুর, দর্শক দেখতে পাচ্ছেন সাথে।
আপনি দর্শক ভাইরা এইসব গরু লিজা লালন পালন করলে আমার একটা মিডিয়াম পরিবারের লোকও আমার মা বোনেরা কিন্তু লালন পালন করে ওই পরিবারটা নিয়ে চলতে পারবে আবার, এবং কিন্তু এই গরু বাছুরটাও কিন্তু মানুষ হয়ে যাবে।
দুধ কেমন আশা করছেন এটা থেকে?
এটার থেকে দুই বেলা দিয়ে আমি 10টা দুধের আশা করেছি দাদা ভাই। আমি বেশি বলবো না যে যেটা দুধ নাই 25 লিটার 26 লিটার 30 লিটার ওটা হবে না, ঠিক আছে।
হুম, আচ্ছা
সকালে গেঁজা গালিছি, এখন আবার আপনি আসতে লেট হওয়ার কারণে মনে করেন যে এদের এখন দিয়ে দিচ্ছে প্রতিবেদনটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আবার দর্শক ভাই আর মা বোনদের ভালো করে দেখাই দেন।
দামটা রাখছেন কত ভাই?
1,25,000 টাকা
1,25,000 টাকা হলে এই গাভীটি নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। এই যে বকনা বাচ্চা হয়েছে জার্সি জাত লেয়াইছে ওর মার সাথে, আপনি দর্শক ভাইরা ভালো করে দেখাই দেন, ক্যামেরা মারি দেখাই দেন। আমার দর্শক ভাইরা ভুলভাল জায়গায় গরু কিনে গরু পাবে না, টাকাও নষ্ট হবে। আর আমার বিদেশের ভাইয়ের কথা তো বলবোই না, তারা যে জীবনে কি প্রতারণা হয়েছে, তারা গরুই কিনতে চাচ্ছে না। আমি ওইসব দর্শক ভাইরা বলবো আপনারা সরজমিনে আসবেন, আইসি দেখি শুনে যাচাই বাছাই করে আপনি দেখে নিয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গাভীগুলো দেখাই।
ঠিক আছে, দেখান।
ভাই আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গাভী দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী শঙ্কর বলে দাদা ভাই, বুঝেছেন? জাত কাকে কয় আবার দর্শক ভাইরা দেখাই দেন, বড় খামারি ভাইদের দেখাই দেন, যারা বলে যে ভাই দুধ হয় না কেন। আপনি দুধের গরু কিনলে তো দুধ হবে, আপনি যদি এখন অন্ধর মতন গরু কিনে নিয়ে যান তাহলে তার দুধের আশা করতে পারবেন না, কোনোভাবে সম্ভব হবে না এটা, বুঝেছেন?
আচ্ছা, অনেক বিগ সাইজ গাভী দর্শক, অবশ্যই
আপনি গরুর মাথাটা দেখাই দেন, গলাটা দেখাই দেন, আর মাথাটুক দেখাই দেন, গায়ে গরুর জাতটা দেখাই দেন দর্শক ভাইদের, আর সাবারটা দেখাই দেন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ গাভী।
হ্যাঁ, গরুটা কত হাইট আপনি দর্শক ভাইদের ভালো করে দেখাই দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই ভাই এটা সময় কেমন আছে আর?
এটা সময় আছে দাদা এখনো 20-25 দিন, বুঝেছেন?
20-25 দিন সময় আছে না?
হ্যাঁ, এ উলানলি লড়তে পারবে না দাদা ভাই, এখনই লড়তে পারতেছে না। আপনি জিনিসটা ভালো করে দেখায়, টান দিলে এক হাত বলি আসে দাদা, ভালো করে দেখাই দেন, ওদের উলানগুলা দেখাই দেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বিগ সাইজ একটি গরু।
গলাটা দেখাই দেন, জাত দেখাই দেন,
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন ভাই?
ঠিক আছে? এই গাভীটার দামে রাখছি দাদা ভাই, আপনার দাম চাইলে তো দাদা ভাই অনেক চাওয়া যায়, বুঝছেন?
হুম হুম,
ঠিক আছে, সেভাবে কিন্তু গরু বাছুর বেচা কিনা আমরা করি না, বুঝছেন?
আচ্ছা
আল্লাহর রহমতে দর্শক ভাইরা যদি আমাদের কিন্তু যদি বাচ্চা হও যদি নিতে চাই, যে কোনো দর্শক ভাই কিন্তু এখানে বায়না করে গরু থুয়ে আপনি কিন্তু নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই 2,50,000 টাকা।
2,50,000।
আর কিছু সাক্ষাৎ কম বেশি করা যাবে, বুঝছেন? করা যাবে, আসতে হবে, দেখতে হবে, তারপর নিতে হবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভীটি দেখাই। ভাই আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটি একদম রানী শঙ্কর দাদা।
রানী শঙ্কর, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, রানী শঙ্কর। এটি প্রথম, এখনো দাঁতই হয়নি, হলস্টাইন ফ্রিজিয়ান এখনো দাঁতই হয়নি না, এত বড় গাভী এখনো দাঁতই হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলেন, এখনো দাঁত হয় নাই, এত বড় গাভী।
একটা যদি দাঁত হয় একটা টাকার দাম হলে বলা। আপনি একটা জিনিস মনে করেন, কারণ আবু সাইদের কাছে গরু নেবেন, দুইটা জিনিস একরেট পাবেন, এক আপনার দাঁত আর এক হচ্ছে দুধ।
হুম হুম,
ওর যে প্রথম বেনের গাভীর বাটটা দেখাই দেন আপনি 2.5 ইঞ্চি করে বাট, এখনো কিন্তু ওই বাটে টানা পড়ে নাই, এখন পর্যন্ত কিছু পড়ে জাতটা কি আছে আপনার দর্শক ভাইরা দেখাই দেন।
আচ্ছা
বাটগুলা দেখছেন তো, পড়ায় 2.5 ইঞ্চি করে।
আচ্ছা আচ্ছা,
আর সবসময় গাব গরু কিনলে কিন্তু পালানে রাখ দেখে কিনা লাগবে।
এটা কেমন সময় আছে ভাই?
এটারও 20-25 দিন সময় আছে দাদা।
20-25 দিনের মতো সময় আছে না?
হ্যাঁ দাদা ভাই, নামাগা আজকে একরকম, কালকে আর এক রকম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, উলান পালান ছাড়ছে দর্শক।
আপনি দর্শক ভাই দেখ, আর মাথাটা দেখাই দেন, গায়ের মাথাটা দেখাই দেন দর্শক ভাইদের। গলা দেখছেন কোনো কম্বল নাই, নিচেও কিন্তু কোনো লাভে টাবে কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
বিশাল গাবি হবি দাদা, বুঝেছেন? অদাতে যে গরুর বাচ্চা দেয় সেটি কিন্তু বছর বিয়ে হয়, এগুলা কিন্তু দর্শক ভাইরা বুঝি গরু কিনতে হবে, ঠিক আছে?
অবশ্যই।
অদাতে বাচ্চা দিলেই বছর বিয়ে হবে, এটি গ্যারান্টি।
আচ্ছা, এই গাভীটার দাম কেমন রাখছেন?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই 2,20,000।
2,20,000।
হ্যাঁ, যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গরু নেবে। কিন্তু গরু যদি বিক্রি হয়ে যায় দাদা আমরা তো দিতে পারবো না, কিন্তু আসতে হবে, দেখতে হবে, নিতে হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
কিন্তু আসবেন আপনারা সরজমিনে এসে দেখে শুনে নেবেন। কোনো গাভী যদি মোবাইলে বাই না করেন তাহলে কিন্তু হবে না। ভাইরা যে পরিমাণে প্রতারণা হয়েছে, আমি আবার বিদেশের ভাইরা বলবো যে আপনার এই যে কষ্টের টাকাগুলা, এই যে ভাবে প্রতারণা করে যে মানুষেরা লিখছে, এগুলা নিয়ে এরা শান্তি পাবে না।
হুম হুম
কিন্তু আপনাদের হাতে ধরে আর পায়ে ধরে আপনারা লোক পাঠাবেন একটা সরজমিনে। আপনাদের বহুত ইচ্ছা খামার করার, বাইরে যা প্রচুর পরিমাণ খাটনি করেন আপনারা, ঠিক আছে?
হুম হুম
এগুলা তো আমরা তো বাড়িতে বসে তো দেখতে পারি না, আমরা কিন্তু গল্প শুনি, কিন্তু গল্প শুনি তার কষ্টের উপভোগটা কিন্তু কেউ করতে পারে না। কিন্তু আপনারা যে কষ্টগুলা করেন আর যে টাকাগুলা অসৎ পথে চলে যাচ্ছে, এগুলা কিন্তু আপনাদেরই লাস্টে ক্ষতিগ্রস্তের ভিতর পড়তেছেন।
অবশ্যই।
জাত চিনতেছেন না, মান চিনতেছেন না, ওই যে ভাই পাতিছেন, অমুকজন পাতিছেন, আপনি কিন্তু একটা মান বুঝি গরু দিচ্ছে না, সেই জায়গায় কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। আপনি 5,000 টাকা ঠকে যান, আপনি কিন্তু মানিয়ে নেবেন, কিন্তু জাতটা যদি অ্যাকুরেট না হয় কখনোই কিন্তু আপনি দুধের আশা করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা।
এইগুলা খেয়াল করে দর্শক ভাইরা দেন গরু কিনে, আর বিদেশের ভাইরে বলতেছি, আর মিষ্টি কথাই দেন কেউ কারো ভুলেন না।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
পরবর্তী গরু
ভাই আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গাভী দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো সাইজের। এটা কি জাতের গাভী?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
হ্যাঁ, জাতটুক দেখাই দেন, লেভেলটুক দেখাই দেন দর্শক ভাইদের।
আচ্ছা
গরু যারাই কিনবে, আবার দর্শক ভাইরা খামারি ভাইদের বলবো আপনারা জাতটা দেখে কিনবেন। আপনারা হাতে ধরে আর পায়ে ধরে এই হুড়ি ঘুপসে দিয়ে দিবি আর লিদাসার দুধ হবে আর পাবনা জেলার নামে হবে বদনাম, এগুলো তো দোষটা হচ্ছে আপনাদের, এই আমার দর্শক ভাইয়ের দোষ। যারা জাত চেনে না, মান চেনে না, টাকা পয়সাওয়ালা লোক, ওরা বুঝে না, ওরা জাত টাক বিশ্বাস করে গরুর জাত মান না চেনে লিদাসার ভাই দুধ হয় না খায়।
আচ্ছা আচ্ছা, এটা তো মনে হয় কিছুক্ষণ আগেই বাচ্চা দিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, কিছুক্ষণ আগে বাচ্চা দিয়েছে দাদা, বকনা বাচ্চা হয়েছে।
বকনা বাছুর সাথে।
হ্যাঁ, আল্লাহ জাত লাইছে।
গাভীটির দাঁতে কয়টা?
এটা দাঁত আছে দাদা, দুই দাঁত।
দুই দাঁত বয়স না?
এটা প্রথম বিন দাদা, বুঝছেন? আর বাটগুলা দেখা যায় সকালে গেঁদা গালিছে দাদা এক বালতি, আপনার আসতে একটু দেরি হয়েছে তো, এক বালতি গেঁদা গালিছে।
প্রথম দিন। হুম হুম আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমার দর্শক ভাইয়ের দুধ যেটা বলবো সেটা দেন দর্শক ভাইয়ের দোয়া নেবি।
আর গাভী দেখলে আসলে বোঝা যায় এগুলো কিন্তু অধিক দুধের গাভী দর্শক।
হ্যাঁ, দর্শক লেভেলটা দেখাই দেন।
হুম
এই বিনে বিন দিতে গরু কেবল 60 হয়েছে, পরের বিনে কিন্তু আরো বড় হবে দাদা, কেবল দুই দাঁত,
আচ্ছা আচ্ছা। জরায়ু মারায়ু সব ঠিক আছে, আপনার ফুল টুল পড়ছে ভাই?
সব ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, সব পড়ে গেছে দাদা।
আচ্ছা আচ্ছা।
সিটারি করে কারো কাছে গরু বেচবো না, যে কমপ্লেন আসবি ও ধারণার কাজ যেন আল্লাহ জীবনে না করাই।
এই গাভীটির দাম কেমন রাখছেন ভাই?
এই গাড়িটার দাম রাখছে দাদা 2,40,000।
2,40,000।
হ্যাঁ, জাত জাত দেখাই দেন, আর এই যে বাচ্চা দেখাই দেন, বকনা বাচ্চা আছে। সাক্ষাতে কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, কিছু কম বেশি করা যাবে।
ভাই আমরা এই পাশে আরেকটি গাভী দেখতে পাচ্ছি, কি জাতের গাভী এটা?
এটা দাদা ভাই ব্ল্যাক কালারের জার্সি দাদা। জার্সি কাকা আবার দর্শক ভাইরা দেখাই দেন, আমি গরিব মানুষের জন্য এই গাভিটা রাখা হয়েছে, দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালারের জার্সি।
হ্যাঁ, এই গাভিটারে এখনো কিন্তু 20 দিন টাইম আছে দাদা। এন্দার উলান হবে, এন্দার এন্দার বাট সাইড দিয়ে দেখাই দেন দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা,
এক বাটে দুধ বাড়াবে কল কল করে, বুঝছেন? বদনার কলের মতন কল কল করে দুধ বাড়াবে।
এটা কি শাহিওয়ালের মিক্সড আছে নাকি ভাই?
না, এদিকে হালকা মিক্সড আছে, কিন্তু মনে করেন যে জাত খুবই উন্নত, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দুধের জন্য ভালো। হ্যাঁ,
হ্যাঁ, এটি জার্সি আর হচ্ছে সাইয়ালের মিক্সড আছে, মানে 2% আছে এর ভিতরে, এই জন্য সর্বোচ্চ মানের গরু আইছে।
আচ্ছা আচ্ছা,
আপনাদের উলানগুলা দেখাই দেন দর্শক ভাইদের, দুধ কার ভিতরে আসবে দেখাই দেন, দেখাই দেন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক টাঙ্কিটাও দেখতে পাচ্ছেন অনেক অনেক বড়।
খালি আমার গল্প লিয়েন না ভাই, আপনারা জিনিস দেখে কিনবেন।
হ্যাঁ,
গল্প যে লোক কিনতে আসবে সেই লোক মরি শেষ।
আচ্ছা, এটার এর আগের বিয়ানে দুধ কেমন ছিল ভাই?
এর আগের বিয়ের দুধ ছিল দাদা, ওই যেই বাড়ির থেকে কিনেছি সে কথা দাদা আমি 1800 পাইছি।
18 লিটার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 18 লিটার পাইছে। এবার আমার দীর্ঘ বিশ্বাস আপনি দুই বেলা দিয়ে 23টা আসতে পারে।
23টার মতো দুধ।
হ্যাঁ, 23টার মতন সময় আছে এখনো, মনে করেন যে 20 দিনের মতন আছে দাদা।
সময় কেমন আছে ভাই? 20 দিনের মতো এখনো সময় আছে না?
হ্যাঁ, এখন একটা একটা করে দিন যাবে, একটা একটা করে মনে করেন যে উলান খালি ছাড়তেই থাকবি, ফাটতেই থাকবি, এত জাত।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আমাকে দেখেন না, আর এত ভয় করে দাদা, মানে এত সাধনা। আর মা বোনেরা এসে কলকল করে দোয়াতে পারবে মাথা চালা দিয়ে, কোনো গরু পা হাত পা কিছু তোলে না, এত ভয় পাদরি, বুঝছেন?
আচ্ছা
তাছাড়া গরু কিন্তু কোনো সমস্যা নাই, খুব ভয় করে দাদা, বুঝছেন?
আচ্ছা, এই গাভীটির দাম কেমন রাখছেন ভাই?
গরুটা এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই, এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই 1,80,000।
1,80,000।
হ্যাঁ দাদা ভাই নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জাতটা দেখাই দেন। আমার দর্শক ভাই একটা কথাই বলবো, আপনারা জাতটা খামারে তোলার চিন্তা নেবেন, তাহলে আপনার দুধের আশা গরুর দিকে তাকানো লাগবে না, গরুই আপনার দুধ দেবে।
অবশ্যই
আর জাত না চিনি দেশি কিনে নিলে গেলে, দেশের কচ কিনে নিলে গেলে তো সারাদিন খাওয়া খাওয়া, বস্তা বস্তা ভুসি খাওয়া, খোল খাওয়া, গরুদের দুধ না হয়, দুধের দিক টাকা থাকলে তো দুধ হবে না।
অবশ্যই।
আর যেটি দুধ থাকবে সেটিকে আপনি হালকা খাওয়ালেও দুধ হবে, বেশি খাওয়ালেও দুধ হবে।
আচ্ছা আচ্ছা
আমি দুধের আমাদের দীর্ঘ 17 বছরে আমি এডি তো পালাম।
আচ্ছা, তো দর্শকরা যারা এই গাভীগুলো আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে যোগাযোগ করবে ভাই?
যোগাযোগ আমার মোবাইলের মাধ্যমে করবে। মোবাইলের নাম্বারটা 01617152168। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুদিন থেকে যাচাই বাছাই করে গাভী নেবে। আর যে কোনো দর্শক ভাই যদি মোবাইলে বায়না করে ওই লোকের কিন্তু গাভী হবে না, তার কাছে কিন্তু আমি গাভী বেচবো না। সে সরজমিনে আসবেন, আবার বাড়িতে একদিন দুদিন থাকবেন, দুধ কথায় যদি মিল থাকে তাহলে আপনারা নেবেন, তাছাড়া আপনাদের নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা
আর খালি যে আমার থেকে গরু কিনতে হবে তার কোনো কারণ নাই, আরও লোকজন আছে, সেখান থেকে আপনি নিতে পারবেন, আমার কোনো মাথা ব্যথা নাই।
আচ্ছা আচ্ছা, যেখানে ভালো লাগে সেখান থেকে নেবে।
কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ, আপনার ভালো জিনিসটা আপনারা খামারে নেবেন।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।